সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি, আমি সিয়াম আলমগীর, সাথে আছেন ক্রীড়া সাংবাদিক গাজী সাখাওয়াত। ভাই, কেমন আছেন?
এই তো বল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার কাছ থেকে বিভিন্ন বিষয়ে আজকে আলোচনা করবো ভাই। প্রথম বিষয়টি হচ্ছে, আগামীকাল কিন্তু পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয় নারী দলের বিশ্বকাপ অভিযানটি। তো এই ম্যাচটি সম্পর্কে বা আগামী যে ম্যাচটি রয়েছে, আমরা যেরকমটি জানি যে দেশের মাঠে যে তাদের যেই প্রস্তুতি ম্যাচগুলো ছিল আন্ডার 15-এর বিপক্ষে, সেখানে কিন্তু তারা খুবই বাজে পারফরমেন্স দেখিয়েছে। তো আসন্ন এই বিশ্বকাপের ম্যাচটিতে সম্ভাবনা কিরকম আমাদের জাতীয় দলের জন্য?
হ্যাঁ, আপনি যেমনটা বলছিলেন, প্রথম ম্যাচে বালক অনূর্ধ্ব 15 দলের সাথে 49 রান অল আউট হয়েছিল। তারপরের ম্যাচে আবার জ্যোতিদের আরেকটু উন্নতি হয়েছে, সে ম্যাচে 87 রান অল আউট হয়েছে। এবং আমরা যদি পরের ম্যাচের কথা বলি, তখন কিন্তু বাংলাদেশের নারী দলের আরো একটু উন্নতি হয়েছে, তারা কিন্তু হচ্ছে একদম সুপার ওভারে যে ম্যাচটা হারে।
জি।
এখন পরবর্তীতে যখন হচ্ছে বাংলাদেশ বিশ্বকাপ মিশনে গেল, সেখান থেকে প্রথম ম্যাচে তাদের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ ছিল এবং সেটা হচ্ছে মাত্র 7 ওভার খেলার পরে বা 8 ওভারের মতো একটা খেলার পরে কিন্তু সে ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়।
জি।
তার মানে আমরা যদি দেশ থেকে শুরু করে ওই পর্যন্ত সময়টা আমরা দিই, তখন কিন্তু নারী দলের সেভাবে কিন্তু কোনো প্রস্তুতি ম্যাচে খেলতে পারেনি।
জি।
আপনি জানেন যে বাংলাদেশ নারী দল বিশ্বকাপের মধ্যে একটা আসর খেলার পূর্ব মানে লাস্ট 6 মাস পর্যন্ত বাংলাদেশ একদম কোন রকম ম্যাচই খেলতে পারেনি।
ম্যাচই খেলতে পারেনি তারা,
তো প্রস্তুতিটা আমরা তখন খারাপই ধরে নিতে পারতাম। তবে বাংলাদেশের আশার আলো হয়ে আসছে শ্রীলঙ্কা ম্যাচ, যে ম্যাচে কিন্তু জ্যোতিরা জয় পেয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ এখন একটা ভালো একটা রিদমে আছে। কালকের ম্যাচে আমি জয়ের বিষয়ে অবশ্যই আত্মবিশ্বাসী, কারণ হচ্ছে আপনি জেনে থাকবেন বাংলাদেশের এখন যে ব্যাটিং লাইন আপটা, সেটা যদি ক্লিক করে তাহলে বাংলাদেশ অবশ্যই ভালো হবে, কারণ নিগার সুলতানা জ্যোতির মতো ব্যাটসম্যান আছে, শারমিন আক্তার সুপ্ত যথেষ্ট পরিমাণ ফর্মে আছেন এবং আমাদের ওপেনার ফারজানা উনিও ফর্মে আছেন। এবং যদি হচ্ছে আমরা বোলিং ইউনিটের কথা বলি, বাংলাদেশের বোলিং ইউনিট কিন্তু সবসময় দুর্দান্ত থাকে। আপনি জানেন যে মারুফা আক্তার পেস ইউনিটে হচ্ছে নেতৃত্ব দিচ্ছেন এবং তার সাথে উদীয়মান বোলার তৃষ্ণা আছে, হয়তো কালকে পাকিস্তানের বিপক্ষে তিনি খেলতে পারেন।
নেতৃত্ব দিচ্ছেন,
এবং যদি আমরা স্পিনের কথা বলি, বাংলাদেশ স্পিন সবসময় মানে সেরাদের মধ্যেই ছিল।
দুর্দান্ত ছিল তাদের।
হ্যাঁ, রাবেয়া খাতুনের সাথে এদিকে নাহিদা আক্তার এবং নতুন করে জায়গা পেয়েছেন নিশিত আক্তার, প্লাস হচ্ছে আমাদের যদি হচ্ছে আমরা, তবে হ্যাঁ বাংলাদেশ এই জায়গায় হয়তো জান্নাতুল ফেরদৌস সুমনকে একটু মিস করতে পারে। তবে ওভারঅল মিলে বাংলাদেশ যে দলটা হয়েছে সে দলটা অবশ্যই মানে জয়ের ব্যাপারে ভালোই খেলতে পারে।
আচ্ছা ভাই, ব্যাটিং লাইন আপের থেকে যেহেতু কথাটি আসলো, বাংলাদেশ ছেলেদের যে দলটি রয়েছে তাদের কিন্তু ব্যাটিং লাইন আপটি আমরা যেটা দেখলাম, তারা কিন্তু এশিয়ান কাপে এরকম কোনো ব্যাটিং করতে পারেননি এবং আসন্ন একটি দুবাইতে তাদের সিরিজ রয়েছে আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ 3 ম্যাচের। আপনি সেই ম্যাচটি সম্পর্কে কি বলছেন? তারা কি একইভাবে এশিয়া কাপে আমাদেরকে যেই খেলাটি দেখালো, তাদের ব্যাটিং লাইন আপের যে কোনো তালমিল ছিল না, আমরা কি একই জিনিসটি আবারও এখানে দেখতে পারবো?
না, তবে আমরা প্রত্যাশা করব বাংলাদেশ যাতে ভালো খেলে। আপনি যদি এশিয়া কাপের কথা বলেন, আমরা কিন্তু এশিয়া কাপে শ্রীলঙ্কাকে হারিয়েছি, আমরা আফগানিস্তানকে হারিয়েছি, কিন্তু আমাদের সমস্যার জায়গাটা কিন্তু ব্যাটিং লাইন আপ ছিল।
জি।
আপনাকে বোলিংটা কিন্তু প্রত্যেকদিন ম্যাচ জিতিয়ে দিবে না।
না।
আপনি দেখেন পাকিস্তানের বিপক্ষে আমরা মাত্র 136 রানের টার্গেট পেয়েছে এবং সেটাও আমরা করতে পারিনি। তো এখন বোলিং এর আমরা যদি হচ্ছে আমাদের বোলিং ইউনিট নিয়ে কথা বলি, আমাদের বোলিং ইউনিটটা মানে সচরাচর যেরকম থাকে দুর্দান্ত, এবং মোস্তাফিজুরের সাথে যখন তাসকিন, এরপর হচ্ছে যদি আমরা স্পিনের কথা বলি, এখানে শেখ মাহিদি আছেন, রিশাদ হোসেন, সবাই মোটামুটি ফর্মে আছেন। কিন্তু আমরা ব্যাটসম্যানের কথা বললে এক সাইফ হাসান ছাড়া কিন্তু আপনি কাউকে দেখতে পাচ্ছেন না।
আর কাউকে দেখা যাচ্ছে না।
তো সেই জায়গার মধ্যে একটা সমস্যা থেকে যায়। তাওহীদ হৃদয় কিন্তু মাত্র একটা ম্যাচে ভালো খেলেছেন এবং বাকি ম্যাচগুলোর মধ্যে আমরা তাকে খুঁজে পাইনি। এবং শামীম হোসেন পাটোয়ারির কথা বলেন বা হচ্ছে জাকের আলী অনিকের কথা বলেন, কেউ কিন্তু ফর্মে নাই। তো সেক্ষেত্রে আফগানিস্তানের ম্যাচ দিয়ে যদি তার ফর্মে ফিরতে পারে তবে সেটা বাংলাদেশের জন্যই ভালো। আপনি জেনে থাকবেন আমাদের যে সভাপতি বুলবুল, আমিনুল ইসলাম বুলবুলকে কিন্তু গৌতম গম্ভীর বলেছেন যে আপনাদের এখন উচিত ব্যাটিং ইউনিটের দিকে নজর দেওয়া। তবে আমরা কিন্তু আজকে প্রস্তুতিতে যেমনটা দেখেছিলাম, বাংলাদেশ কিন্তু সবাই মানে 1 থেকে 11 পর্যন্ত যে ব্যাটসম্যান আছে সবাই কিন্তু হচ্ছে অনুশীলন করছে। তো দেখা যাক, হয়তো তারা ব্যাটিং এর দিকে এখন বেশি ফোকাস রাখছে।
আচ্ছা ভাই, যেহেতু আমিনুল ইসলাম বুলবুলের কথাটি উঠলো, বাংলাদেশ বর্তমান ক্রিকেট বোর্ডে কিন্তু সব থেকে আলোচনার বিষয় হচ্ছে বিসিবি নির্বাচন, এবং সেই বিসিবি নির্বাচন থেকে কিন্তু তামিম ইকবাল পদত্যাগ করেছেন বা তিনি বর্জন করেছেন এবং তার প্যানেলের 15 জন প্রার্থী সহ তিনি নির্বাচন বর্জন করেছেন। এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
আগামী যে 6 অক্টোবর নির্বাচন, সেটা এখন যেটা মনে হচ্ছে বুলবুলের আবার হচ্ছে পূর্ণমেয়াদে সভাপতি হওয়াটা এখন কেবল সময়ের ব্যাপার।
সময়ের ব্যাপার।
বুলবুলের প্রতিপক্ষ যিনি ছিলেন তামিম ইকবাল, তিনি হচ্ছে অন্য যে কোনো দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি একদম তার নিকটতম প্রতিদ্বন্দ্বী, আর বাকি কেউ বুলবুলের সাথে আসলে সেভাবে ফাইট করতে পারবে না। আমরা যদি আরেকটু স্পষ্ট করে আপনাকে বলি, বুলবুল হচ্ছে সরকার সমর্থিত প্রার্থী এবং তামিম ইকবাল আমরা বলতে পারি বিএনপি সমর্থিত প্রার্থী।
তামিম ইকবাল হচ্ছেন বিএনপি সমর্থিত প্রার্থী,
যদিও সেটা হয়তো তিনি সরাসরি বলেননি, কিন্তু আপনি দেখেন ইশরাক হোসেনের সাথে চলাটা কিন্তু অবশ্যই সে বিএনপির দিকে থাকার একটা ইঙ্গিত দেয়।
সরাসরি কখনো বলেননি জি
তবে এখানে তামিম ইকবালের যে বিষয়টা, তার যে 15 জন প্যানেল যে পদত্যাগটা করেছেন বা হচ্ছে তারা যে নির্বাচনটা করতে চাচ্ছেন না, এর মেইন রিজনটা হচ্ছে আপনি জানেন যে এই বিসিবি নির্বাচনটা কিন্তু কাউন্সিলর যারা থাকেন তাদের ভোটে নির্বাচিত হয়, এবং যখন হচ্ছে তার প্যানেলের ভোটগুলো সে পাবেন না তখন কিন্তু হচ্ছে তার নির্বাচন হেরে যাবেন।
ভোটের নির্বাচন হয়ে থাকে।
এখন এই বিষয়টা যদি আমরা বলি যে তামিম ইকবাল কিন্তু ভয়ে হোক বা হচ্ছে নিজের মান সম্মান রক্ষার্থে কিন্তু আসলে তিনি সরে যেতে বাধ্য হয়েছেন।
আচ্ছা, আরেকটি বিষয় একটু অ্যাড করতে চাচ্ছি, বুলবুলকে নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য যে একটি গুজব ছড়াচ্ছিল বা যে বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা ছড়িয়েছিল যে বুলবুলকে নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য ফোন দেওয়া হয়েছিল এবং হুমকি দেওয়া হয়েছিল, এবং সেটি কিন্তু বলা হচ্ছিল যে আমাদের যে ক্রীড়া উপদেষ্টা রয়েছেন তিনি কিন্তু নিজে বলেছেন যে
তিনি কিন্তু প্রত্যক্ষভাবে না, কিন্তু পরোক্ষভাবে কিন্তু বলেছেন যে তামিমের মাধ্যমে,
হ্যাঁ, তামিমকে মাধ্যমে, তামিমকে সামনে রেখে পিছন থেকে কোনো একটি দল এই বিষয়টি এগিয়ে নিয়ে যাচ্ছেন বা করছেন।
রাইট,
আসলে এই বিষয়টি কি আমরা কতটুকু শক্তির দিক দিয়ে দেখতে পারছি, মানে এটা কি আসলেও সম্ভব যে
শক্তিমত্তার যদি আমরা বিবেচনা করি সেক্ষেত্রে আমরা তামিমকে সরাসরি এভাবে বলতে পারি না, কারণ হচ্ছে তামিম এরকম কাজ করবে না। এখন বিএনপি আপনারা জানেন যে বিএনপি হচ্ছে অনেক বড় একটা দল, সেক্ষেত্রে তাদের দলের মধ্যে শৃঙ্খলাটাও কিন্তু সব জায়গাতে নেই।
জি।
তো সেক্ষেত্রে তাদের দলের কেউ একজন বা কোনো একটা নেতাকর্মী হয়তো তাকে হুমকিটা দিতেই পারে। এখন যেহেতু হচ্ছে বিষয়টা হচ্ছে পুরোপুরি আমরা ক্লিয়ার না, সেক্ষেত্রে আমরা একটা আইডিয়া করতে পারি।
আচ্ছা, সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে আসন্ন 9 অক্টোবর বাংলাদেশ এবং হংকং ফুটবল টিমের যে ম্যাচটি রয়েছে, আজকে ছিল তাদের প্র্যাকটিসের দ্বিতীয় দিন। প্র্যাকটিস গ্রাউন্ড থেকে আপনার কাছে কি সর্বশেষ কোনো আপডেট রয়েছে কিনা?
হ্যাঁ, আমরা যখন জাতীয় স্টেডিয়ামে ছিলাম, আমার কাছে সর্বশেষ যে আপডেট আছে সেটা হচ্ছে মোহামেডানের যে 6 জন খেলোয়াড় গতদিন পর্যন্ত তারা ছাড়েনি, আজকে হচ্ছে তারা মাঠে জয়েন করেছেন। এবং বাংলাদেশের জন্য এদিকে একটা মানে দুঃসংবাদই বলতে পারেন, সেখানে 4 জন প্লেয়ার ইনজুরিতে আছেন। তারা হচ্ছেন আল আমিন, মোহাম্মদ ইব্রাহিম, সুমন রাজা এবং তপু বর্মন। তবে তাদের সম্পর্কে আমরা লাস্ট যতটা জানতে পেরেছি তারা কারো ইনজুরি অতটা গুরুতর না। এই 4 জন প্লাস হচ্ছে আমরা যদি বাকি দুজনের কথা বলি, হামজা চৌধুরী আসবেন 6 অক্টোবর এবং তারপরের দিন শামিত সোম আসবেন।
6 অক্টোবর শামিত সোম আসবেন,
তো সেক্ষেত্রে ফুল স্কোয়াডটা পেলে হয়তো হেভিয়ার ক্যাবরারের জন্য আর খুব ভালো হবে। এবং আপনি জেনে থাকবেন যে এই ম্যাচটা কিন্তু বাংলাদেশের জন্য do or die match, জয়ের বিকল্প কোনো কিছু বাংলাদেশের ভাবার সুযোগ নেই।
do or die match, কোনো কিছুই নেই।
তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে অনুশীলন খুব বেশ হাস্যোজ্জ্বলভাবেই হচ্ছে।
আচ্ছা, আরেকটি বিষয় একটু অ্যাড করতে চাচ্ছিলাম। আপনি যেরকমটি বললেন যে 6 তারিখ আসছেন হামজা চৌধুরী এবং 7 তারিখ আসছেন শামিত সোম, এবং এখানে কথাটা হচ্ছে যে 9 তারিখের ম্যাচের জন্য একজন বলতে পারেন স্টার প্লেয়ার, দুজন স্টার প্লেয়ার, একজন 6 তারিখে আসছেন এবং একজন 7 তারিখে আসছেন।
শামিত সোম।
হাতে ধরতে গেলে তারা শুধুমাত্র একদিনের মতো একটি সময় পাবেন তাদের অনুশীলনের জন্য। এই একদিনের সময়টি কি তাদের জন্য পর্যাপ্ত হবে আসলে ম্যাচটির জন্য?
হ্যাঁ, আপনি যদি ফিফার রুলস এর দিকে খেয়াল করেন, প্রত্যেকটা ক্লাব হচ্ছে মানে খেলা শুরুর 72 ঘন্টা পূর্বে তাদের খেলোয়াড় ছাড়তে পারে। তো সেক্ষেত্রে হামজা চৌধুরী বলেন বা শামিত সোমের কথা বলেন, সেক্ষেত্রে ফুটবল ক্লাবগুলা যদি হচ্ছে সেই রুলস দেখে, তখন কিন্তু বাংলাদেশের ফুটবল ফেডারেশন বলেন বা ক্লাব কর্তৃপক্ষ যাদের কথা বলেন, তাদের আসলে কোনো কিছু করার থাকে না।
তাদের হাতে কিছু করার থাকে না। জি
তবে সেক্ষেত্রে যেহেতু এরকম একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, সেক্ষেত্রে অবশ্যই যদি একটা সপ্তাহ সময় পেত সেটা বাংলাদেশের ফুটবলের জন্য খুব ভালো হতো। তবে হ্যাঁ, তাদের যে মানের ফুটবল তারা খেলে এবং হচ্ছে আমরা সিঙ্গাপুর ম্যাচে শামিত সোমের যেরকম খেলা দেখেছি এবং হামজা চৌধুরী যেরকম সবসময় খেলে, বাংলাদেশের এখন ফুটবলের সুপারস্টার বলতে পারেন।
জি জি,
তো সেক্ষেত্রে তাদের খুব বেশি একটা সমস্যা হবে না। তবে হ্যাঁ, আপনি যে সংখ্যার জায়গাটার কথা বলছেন, বাংলাদেশে বাকি যে ফুটবল আছে তাদের সাথে মানিয়ে নেওয়াটা তাদের জন্য একটু কঠিন হবে।
আসলে শঙ্কার একটি বিষয় হয়ে দাঁড়াবে। ধন্যবাদ ভাই সুন্দর আলোচনার জন্য। সবুজ বাংলার সবুজ মাঠের আয়োজন আজ ছিল এই পর্যন্তই। আগামীকাল একই সময় ফিরে আসবো বাংলাদেশ এবং বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া আরো কিছু বিষয় নিয়ে।